আজ শুক্রবার 5ই ভাদ্র 2025 সালের 22শে আগস্ট vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্তার দিয়ে স্নান করুন। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন। মহিলাদের সম্মান করুন। মহিলাদের অসম্মান করলে কিন্তু শুক্র দুর্বল হয়ে যায়, এটি কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। একই সাথে বডি স্প্রে খুব খুব ইউজ করুন, অথবা আর্থিক পরিস্থিতিকে উন্নত করবার জন্য বাড়ির ঈশান কোণ বা উত্তর পূর্ব কোণে আপনারা কিন্তু আতর বা ইত্তার রাখতে পারেন। তার ছিপিটা খুলে রাখবেন, মুখটা খুলে রাখবেন। দেখুন, শুক্র মানেই কিন্তু প্রেম এবং আমাদের ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়, আমাদের সৃজনশীলতা, garments, catering, beauty parlour, restaurant, hotel industry বা লাক্সারি আইটেমস বা ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড সেক্টরে যারা কাজ করেন, জব করেন অথবা বিজনেস করেন, সবই কিন্তু শুক্রের সেক্টর। আবার প্রেমজ বিবাহের যোগ আছে কি নেই, আমাদের স্ত্রী, সবই কিন্তু শুক্রের ডিপার্টমেন্টের আন্ডারেই পড়ে। নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য কিন্তু শুক্রের কিছুটা অংশের মধ্যে পড়ে। তাহলে অবশ্যই শুক্রের বীজমন্ত্র খুব খুব জপ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। আজ কায়িক পরিশ্রম হলেও তাহলে দেখবেন শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ সহায়ক গ্রহগুলি আপনাদেরকে সন্তুষ্টও করবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। বন্ধুবান্ধবদের সাথে সন্ধ্যেবেলার সময় আউটিংয়ে আপনারা যেতেই পারেন। মেন্টালি রিলিফ আপনারা পেয়ে যাবেন। আজ অবশ্যই আপনাদের প্রয়োজনের অতিরিক্ত কোনো ক্রিয়াকলাপ যেন করবেন না। চেষ্টা করুন যতটা সম্ভব জমি জায়গা সংক্রান্ত বিষয়ে অর্থ বিনিয়োগ করা থেকে বিরত থাকা যায়। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।